আমি বাকে বলেছি যে আমাদের ঘুরতে নিয়ে চলো, বা বলেছে ঠিক আছে রেডি হয়ে যাও। তো এরকম সুযোগ কি বারবার আসে, চলো রেডি হয়ে নি।
ডাল দিয়ে ভাত খাচ্ছ? খেয়ে বলো কেমন হয়েছে। শুধু ডাল দিয়ে খাচ্ছ, কিছু নাও। হ্যালো, ব্যাস এসে বড় ওকে নিয়ে নিল সঙ্গে। এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি, এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার, আর চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে ওই সকাল 10টা নাগাদ। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকালে উঠে আমার সমস্ত কাজ মিটে গেছে, এখন আমি রান্না বান্না করবো। এদিকে আমার ছেলে এখন ঘুমাচ্ছে। ওটা হবে, ওরা এখন ঠান্ডা লাগছে, ওই জন্য ঘুম থেকে এখন উঠতে পারছি না, উঠছিও না, বিছানা আমি তুলতে পারছি না, কিছু করতে পারছি না। এমনি সব কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তখন আমি যাচ্ছি আমাদের রান্না জোগাড় করতে। এই যে মা মাছ নিয়েছে, চলো। তো মা এখানে কি মাছ নিয়েছে দেখি, ভারী মাছটা। ও ভোলা মাছ, ভোলা মাছ। এটা কি ভোলা? নদীর, এটা হচ্ছে নদীর ভোলা। ভোলা মাছ নিয়েছে মা। ধরতে হবে না, ধরতে হবে না, আমি করে নিতে হবে। আর এখানে আমাদের এখানে আজ আমার এতগুলো বন্ধুকে নিয়ে এসেছে আমার ছেলে, নিয়ে এসে এখন খেলবে।
আর একজন কম আছে, এ মামা এসছে বলে চলে গেছে।
আরেকজন কম আছে, সে এখন আসেনি। ও ওর মামা এসছে, ওই জন্য ও চলে গেছে, আসবে এক্ষুনি। ও সবাইকে ডেকে নিয়ে এসছে, আজ রবিবার, সব স্কুল প্রাইভেট ছুটি আছে, এখন খেলবে সবার সঙ্গে। আর এই যে হচ্ছে ভোলা মাছ, এর মাথাটা কেটে বাদ দিয়ে দিতে হয়, কারণ হচ্ছে মাথায় পাথর থাকে, তাই তো মাথাটা কেটে বাদ দিয়ে দিতে হয়। মাছ বাছা হচ্ছে এখন আমাদের, তারপর রান্নার জোগাড় হবে।
রোদ দূরে তো ধোঁয়া লাগছে, রোদ দূরে তো ধোঁয়া লাগছে।
ও দেখা ক্যামেরা দেখা যাবে না, ক্যামেরা দেখা যাবে না।
এই কোথায় বেরিয়ে গেলি জিনি? তারা কোথায় গেল বললি?
দোকান
কার বাবুর? এই দেখ না খালি
চানাচুর আনতে গেছে, চা খাবে। বন্ধ করতে আমাকে দেখা যাচ্ছিল তো। এবারে মাছ বাছা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মা মশলা মাখিয়ে রেখে দিয়েছে।
লেবু দিয়ে মুরগি
বন্ধ করতে। মাছ রান্না হচ্ছে এখন, আলু কেটে আমি রেখে দিয়েছি, আলু ভাজা হবে।
ছাই করবি, জাল দিয়ে দেবো, ছাই করে দিবি তোকে।
আর এখানে চিকেন। আমাকে দেখা যাচ্ছিল তো। এবারে মাছ বাছা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মা মশলা মাখিয়ে রেখে দিয়েছে।
বাবা, লেবু দিয়ে মুরগি।
তো এখানে আরেকটা মাছ রান্না হচ্ছে, এটা হচ্ছে নিহেরে মাছ। দেখা যাচ্ছে? হ্যাঁ, নিহেরে মাছ, এটা ভাজা হবে এখন।
এক ধারে দিয়ে দেবো।
তো ওইদিকে এখন মা রান্না বান্না করছে, আমি এদিকে এগুলো পরিষ্কার করে মুছে মাঝে নিই। এখন সকালে মোছা হয়েছে, আর আমার ছেলে আবার সব নিয়ে এসেছিল, নোংরা গেছে, মুছে মুছে নিই। আমি ওদিকে কাজগুলো করে নিই, মা ওদিকে রান্না করে নিচ্ছে। চলো। তো ওদিকে কাজ করতে করতে এদিকে মা বললো আমাকে নিয়ে মাছটা এরকমভাবে কাঁটাগুলো ছাড়িয়ে দিতে। এই যে কাঁটাগুলো ছাড়িয়ে আমি এক পাশে রেখে দিয়েছি। এটা সেই ঝুড়ো ঝুড়ো করে ভাজা হবে। তো আমি ঝাড় দিচ্ছিলাম, মা আমাকে বললো যে আমাকে যে নিহেরে মাছের ওই কাঁটাটা বেছে দে, কাঁটা বাছা হয়ে গেছে, এবার আমি ঘরটা মুছে নেবো। তো আমার এখন ঘর দোর সব মোছা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে যখন ট্যাব দেখছে। তো চলো আগে স্নান করে নিই, তারপর তোমাদের সঙ্গে তো দেখা হচ্ছে। ওগুলো পরিষ্কার করে স্নান টান করে তারপর দেখা হচ্ছে। Good afternoon everyone. তো এখন দুপুর বাজে কত, 2:30 নাগাদ বাজে। তো আমি আমার স্নান দান সব হয়ে গেছে। তারপরে যেহেতু শীতকাল, মুখে তো কিছু একটু লাগাতে হবে, ময়েশ্চারাইজার, পন্ডস টন্স কিছু, একটু পন্ডস টন্স লাগিয়ে নিই। আর এখন হচ্ছে লাঞ্চ করব না, কারণ হচ্ছে মিস্টার শেখ ফোন করেছিল, বললো যে আমি যাচ্ছি, গেলে আমার সঙ্গে খাবে। তো ও আসবে, এলে তারপর খাবো। এখন আমার ছেলে, শাশুড়ি মা সব ওরা ওনারা খাবে, আমি এখন পরে খাবো একটু, ঠিক আছে? আজকে লাঞ্চে কী কী আছে তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। আগে আসুক, এলে লাঞ্চটা রেডি করে তারপর তোমাদেরকে দেখাবো। আর এই একজন লাঞ্চ হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। এখন আর কি করবো, বসে থাকি, বসে থেকে আসবে, এলে তারপরে লাঞ্চ হবে, সবই হবে।
আয়ান, কি দিয়ে ভাত খাচ্ছ?
এইখানে আছে মুরগির মাংস, এখানে আছে আলু ভাজা, এখানে ভোলা মাছ ভাজা, এখানে ডাল।
হুম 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 ডাল দিয়ে ভাত খাচ্ছ? খেয়ে বলো কেমন হয়েছে। শুধু ডাল দিয়ে খাচ্ছ, কিছু নাও, চিকেন নাও। হ্যালো।
ডালটাও হেভি হয়েছে।
হুম বাহ। তো এই তো চলে এসেছেন মিস্টার শেখ, আর এদিকে আব্বাও চলে এসেছে কাছ থেকে। আর এদিকে একজন বসে আছে, গেট খুললে বাইরে পালাবে বলে। কিছু বলতে চাও? হ্যাঁ, অবস্থা খারাপ। ব্যাস এসে বড় ওকে নিয়ে নিল সঙ্গে। এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি। এখানে আছে ভাত, আলু ভাজা, তাতে চিকেন কষা, এটা হচ্ছে ভোলা মাছের ঝাল, আর এটা হচ্ছে ডাল, আর একটা কি, আর সেই বলেছিলাম নিয়ে মাছের ঝুড়ু ঝুড়ু ভাজাটা, এই যে এইটা এইরকম দেখতে হয়, অনেকেই করে, আমাদেরও করে। নিয়ে মাছ এটা খেয়ে নি, খেয়ে নিয়ে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ও মা, ও মা গো, আমি বাঘে বলেছি।
তো এখন আমার ছেলে এসে আমাকে বললো যে আমি ঘুমাচ্ছিলাম, বললো মা আমি বাকে বলেছি যে আমাদের ঘুরতে নিয়ে চলো, বা বলছে ঠিক আছে রেডি হয়ে যাও। তো এরকম সুযোগ কি বারবার আসে, চলো রেডি হয়ে নি।
তো আমরা এখন যাচ্ছি বাইরে ঘুরতে। এইদিকে মিস্টার শেখ আমাদের আজকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এই যে কোথায় নিয়ে যাবেন?
পূজালি পোল।
আমাদের পূজালি পোলটা কেমন দেখতে আমি 8 বছর দেখিনি, তো আমাকে দেখতে নিয়ে যাচ্ছে।
আরে ওর রাস্তা প্রচুর ধুলো।
রাস্তায় প্রচুর ধুলো, সেই জন্য আমরা পূজালি পোলটা দেখতে যাচ্ছি। পূজালি পোলের ধুলো নেই।
Hello hi.
আর এদিকে আমার ছেলেকে দেখো ড্রামা করছে। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি এখন, দেখা যাক কি কি করা যায়, তোমার সঙ্গে সবই শেয়ার করবো অবশ্যই। দেখ ঠান্ডা আছে, মাইক নেবো? হ্যাঁ, এখন যাচ্ছি ঘুরতে নদীর ধারে, নদীর ধারে ঘুরতে যাচ্ছি আমরা।
নদীর ধারে, খাবো।
রাস্তায় প্রচুর প্রচুর ধুলো। মিস্টার শেখ এখন ড্রাইভ করছে। Hello mister Sheikh. আরো ঠান্ডা আছে কিন্তু।
লাইটটা জ্বালালে তো ইয়ে হয়, তোমার লাইটটা জ্বলবে, লাইট জ্বালাও।
আর লাইট আছে রাস্তায় তখন
আরে ওই লাইটটা জ্বালালে তো অনেক আলো হয়ে যায়। ব্লগ একটুখানি করে
আরে তখন বন্ধ হয়ে গেছিল ওটা, নতুন করে স্টার্ট করলো।
তো এখন আমি আর ঘুরে বেরিয়ে বাড়ি চলে এসেছি। ওখানে গিয়েছিলাম, গিয়ে আমার ফোনটা চার্জ শেষ হয়ে গেছিলো, তো তোমার সঙ্গে শেয়ার আর ভিডিও করতে পারিনি। তো আজকের ব্লগটা এতটুকুই। যেটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সবার প্রথম আমার ভিডিও তোমরা দেখতে পারো। আজকের মতো এতটুকু, গুড নাইট।